আফতাব নগর দাসেরকান্দি চায়না প্রজেক্টের পাশের যে রোডটা, সেখানে একটা নতুন restaurant হয়েছে belasheshe। এটাতে আমরা গিয়েছিলাম যেদিন, সেদিন ওপেনিং ডে ছিল। এটার ডেকোরেশনটা অনেক সুন্দর। উপরের এই যে ঝুলতেছে যেটা, এটা বাতাসে একটা সুন্দর একটা শব্দ হয়। আর এমনিতে তারা অল্প খরচে একটা আধুনিক একটা ডিজাইন করেছে, যেখানে যারা রেস্টুরেন্টে ছবি তুলতে পছন্দ করে তারা অনেক পছন্দ করবে জায়গাটা। বিভিন্ন রকমের অ্যারেঞ্জমেন্ট আছে এখানে, যেমন ফ্লোরিং করার মতো জায়গা আছে। এখানে চা বানাচ্ছে, দুধ চা, একটা শেড আছে, এটাও সুন্দর। আর বাম পাশের দোলনাটা তো দেখলেন। আর এদের লোগোটা সুন্দর, রাতের বেলা সন্ধ্যার পরে আরও বেশি সুন্দর লাগে। একটু সন্ধ্যা হচ্ছে এখন, এই জন্য একটু আলোটা বেশি দেখা যায়, লোগোটা সুন্দর লাগে। আর এমনিতে যে ওয়াকওয়েটা বানিয়েছে এটা সুন্দর, ওদিক দিয়েও লাইটিং আছে, যদিও বাচ্চাদের একটু সাবধানে হাঁটতে হবে। এখানে যে আরেকটা বিষয় হচ্ছে, এখানে এই যে সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো, নিচু চেয়ার, টুল, দেশি একটা ঐতিহ্য বহন করতেছে। আর এই ল্যাম্পপোস্টগুলোও সুন্দর। আকাশটা ওই দিন সুন্দর ছিল, নীল আকাশ, সন্ধ্যার দিকের ভিডিও এটা। এখন এই যে দোলনায় খেলতেছে বাচ্চারা, বড়রা, আর লাইটিং করা। আমরা খাবারের জন্য ওয়েট করতেছিলাম। তারা আসলে প্রথম দিন এই কারণে তাদের খাবার প্রিপেয়ার করতে অনেক দেরি হচ্ছিল, খাবার প্রিপেয়ার করাটা দেরি হচ্ছিল। তারা এই জন্য যদিও আমাদের কাছে বারবার এসে দুঃখ প্রকাশ করতেছিল, তারপরেও প্রথম দিন হিসেবে এটা হতেই পারে। এমনিতে খাবার টেস্ট ছিল অনেক। আমরা খাবারগুলোর ইকোনমি প্রাইস আর কি বাজেটের মধ্যে হবে, ইকোনমি আমার কাছে মনে হয়েছে। এই ঝিরিঝিরি শব্দটা সুন্দর, যদি ভিডিওতে শোনা যাচ্ছে কিনা আমি শিওর না। আর রাতে লাইটিংটা অনেক সুন্দর লাগে। আর এখানে মশার জন্য তারা প্রতিটা সিটের নিচে কয়েল দিয়ে থাকে যাতে সমস্যা না হয়। আর এখানে এই যে বাচ্চারা দোলনায় খেলতেছে। রাতে জ্যোৎস্না রাত ছিল, পুরোপুরি চাঁদ, ছোট একটা চাঁদ উঠেছে আকাশে। এখনও কিছু সাজানো হয়তো বাকি আছে, মোটামুটি রেডি। আমি আমরা এমনি ঘুরতে যেয়ে অবাক হয়েছি, এদিকে অনেকগুলো এই ইনডোর প্লেগ্রাউন্ড হয়েছে ফুটবল মাঠের মতো টার্ফ দিয়ে, আর দুইটা সম্ভবত, আরও একটা বানাচ্ছে এরকম দেখলাম। আফতাবনগরেও কয়েকটা ইনডোর প্লেগ্রাউন্ড হয়েছে, ওই চারটা দেখতে পাচ্ছেন।
তো আমার কাছে ওভারঅল ভালোই লেগেছে। তবে খাবার অর্ডার দেওয়ার পরে একটু দ্রুত প্রিপেয়ার করে দিলে আরও ভালো হবে। আর এমনিতে সুন্দর একটা পরিবেশ, ওপেন। আমার এই restaurant টা ভালোই লেগেছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।